দেখুন, আজকে যে বিষয়টার উপরে আমি আলোচনা করব সেটা হচ্ছে অর্থ, টাকা। আজকে এমন একটা ছোট জিনিস আপনাদেরকে বলে দেব যাতে করে জীবনে কখনো আপনার আর টাকার কষ্ট থাকবে না, টাকার অভাব থাকবে না। ভগবানের কাছে যদি কোনো মানুষ কিছু প্রার্থনা করে, তা আমার মনে হয় যে ফিফটি পার্সেন্টের উপরের মানুষ কিন্তু প্রার্থনা করে অর্থ নিয়ে, যে হে ঈশ্বর বা হে ভগবান বা হে মা, আমার টাকার সমস্যাটা একটু মিটিয়ে দাও, আমাকে একটু অর্থ দাও। বাকি ফিফটি পার্সেন্ট হয়তো অন্য কিছু ভগবানের কাছে প্রার্থনা করলো, কোনো মনস্কামনা হোক, কোনো বাড়ি ঘর হোক বা কোনো বিপদ আপদ হোক, কিন্তু বেশিরভাগ লোকের ক্ষেত্রে কিন্তু অর্থ। কারণ এই অর্থ দেখুন এমন একটা জিনিস, অর্থটা কিন্তু থাকতে চায় না। অর্থ তো চঞ্চল, অর্থ মানে তো মা লক্ষ্মী আমরা বলি। এবং লক্ষ্য করুন, আমরা ইনকাম করি, আবার সেই টাকাটা কিন্তু বেরিয়েও যায়। মানে এটা কিন্তু আমার কাছে আজকে টাকা আছে, কালকে এই টাকাটা অন্য কারোর কাছে চলে যাচ্ছে, আবার পরশু আবার অন্য, কিন্তু মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অর্থ থাকে না বা অর্থটা চলে যায়। আবার অনেক মানুষের কাছে প্রচুর অর্থও থাকে, এটাও সত্যি। তাদের কাছ থেকে কিন্তু আবার টাকা যেতে চায় না সহজে। মানে মনে হয় যেন টাকা, মানে সেই মানুষ যেন, মানে তার কাছে এমন কোনো শক্তি আছে, হয়তো সে টাকাকে হয়তো আকর্ষণ করছে, কোনো না কোনোভাবে তার কাছে টাকা ঠিক চলে আসছে। হয়তো আমাদের হিংসে হচ্ছে দেখে, লোকটা এত টাকার মালিক, আমরা তো দিনরাত খাটছি, দেখো টাকা আমাদের কাছে আসছে না, উল্টে টাকা আসা কি আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি। তো দেখুন, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু মিথ্যের কোনো অবকাশ নেই এই কথার মধ্যে, এটা কিন্তু সত্যি। প্রত্যেক পাড়াতেই দেখবেন এরকম আছে, কিছু মানুষ আছে যাদের কাছে হিউজ পয়সা। অ্যাকচুয়ালি দেখুন, এটা ভাগ্যই বলতে পারেন। এটা দেখুন, আমরা হিংসা করলেও হয়তো কিছুই আমরা পাবো না, এটা তাদের কর্মফল বা বলতে পারেন এটা তাদের ভাগ্য। তারা যে আজকে মস্ত বড় ধনী ব্যক্তি বা প্রচুর অর্থের মালিক, সেটা তাদের ভাগ্য। দেখুন, আমরা প্রত্যেকে চাই যে আমরাও ধনী হই, আমরাও প্রচুর পয়সার মালিক হই। এই পৃথিবীতে বোধহয় এমন কোনো ব্যক্তি নেই যে ভগবানের কাছে চায় যে ভগবান আমাকে গরিব করে দাও, মানে যতদিন যায় আমাকে গরিব করে দাও, তুমি আরও গরিব করে দাও। এই প্রার্থনা আমার মনে হয় না ভগবানের কাছে কেউ চায়, আর ভবিষ্যতেও চাইবে। কিন্তু এটা সবাই বলে যে ভগবান আমাকে অর্থ দাও বা আমাকে আরও বেশি অর্থ দাও, যাতে আমি এটা কিনতে পারি, সেটা কিনতে পারি। এটা স্বাভাবিক। দেখুন, আমাদের কাছে নেই বলে আমরা ভগবানের কাছে চাই বা আমরা ভগবানের কাছে দাবি করি, এটা তো অস্বাভাবিক কিছু নয়। তো এই চাওয়াটাও তো কিছু না, কারণ আপনি ভগবানের কাছে ছাড়া কার কাছে চাইবেন? অন্য মানুষের কাছে টাকা চাইলে সে তো আপনাকে খারাপ বলবে, আপনি অন্য মানুষের কাছে তো টাকা চাইতেও পারবেন না।
তো আজকে খুব অথেন্টিক এই ভিডিওটা প্রত্যেকের জন্যে। তো আজকে আমি একটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, খুব বাস্তবমুখী জিনিস, শেষ পর্যন্ত সেই জন্য কিন্তু দয়া করে ভিডিওটা দেখবেন এবং আমার কথা অনুযায়ী যদি এটা আপনি করতে পারেন, এইটুকু কথা দিতে পারি আপনার অর্থের কষ্ট আর কখনো হবে না। হয়তো কষ্ট করে আপনি ভিডিওটা দেখবেন, তার উপকার আপনি একশো গুণ পাবেন, একশো গুণ। তো দেখুন, আমি আগেই বললাম, যাদের এই যে পয়সা আমরা দেখছি, দেখুন এটা ওদের ভাগ্য বা তাদের কর্মফল, এটা বলতেই পারেন। আমাদের কাছে পয়সা কম বা পয়সা নেই, এটা আমাদের কর্মফল। কিন্তু দেখুন, সাথে এটাও সত্যি যে আমরা যদি ভালো কিছু করি তাহলে আমরা কিন্তু অবশ্যই পয়সা পেতে পারি। আমরা গরিব আছি মানে যে আমরা সারা জীবন গরিব থাকবো এমন কিছু না। অনেকেই ছোটবেলায় বা একটা বয়স পর্যন্ত চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত গরিব, তার পরবর্তীতে তারা কোটিপতি হয়েছে। এটা আপনারা বিভিন্ন বইতে দেখেছেন বা বিভিন্ন সিনেমায় দেখেছেন বা বিভিন্ন গল্পের বইতে হয়তো আপনারা পড়েছেন বা আপনাদের আশেপাশের লোকজনকেও দেখেছেন। তো অ্যাকচুয়ালি এই অর্থ না থাকার পিছনে যেটা সব থেকে বড় দায়ী হয় সেটা হচ্ছে বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি যদি আমাদের হাতে কমজোর থাকে, যদি বৃহস্পতির জায়গাটা ডেবে যায়, এই যে আপনার হাত আছে, এই হাতের এই যে তর্জনী আঙুল, এই তর্জনী আঙুলের এই নিচটা যদি দেখেন ডেবে গেছে বা একটু ক্রসচিহ্ন আছে, তাহলে জানবেন আপনি গরিব থাকবেন, অর্থ আপনি পাবেন না বেশি, আপনাকে বারবার করে ধার করতে হবে, আপনি অনেকের কাছে সেই সম্মানটা পাবেন না। তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখুন, বৃহস্পতির কিন্তু একটা অনবদ্য ভূমিকা আছে এবং এই মানে আলটিমেট পয়সা ইনকাম করতে বা পয়সা আসার জন্যে কনস্ট্যান্টলি পয়সা আসবে একেবারে, এটা করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা পাথর পরতে হবে। সেটা কি পাথর আপনি পরবেন, প্রত্যেকের জন্য এটা বলছি, যারাই দেখছেন টাকার সমস্যায় আছেন, যারা দেখছেন মানে টাকা পয়সা একদম কম, টাকা পয়সা নেই, তারা একটা পোখরাজ পাথর পরুন। চার থেকে ছয় রতি একটা পোখরাজ পাথর, একটা পোখরাজ। এবার একটা কথা বলে দিই, অনেকে তো দেখুন পোখরাজ পাথর পরতে পারবে না, কারণ পোখরাজ পাথরের কিন্তু দাম আছে ভালো, সত্যি কথা বলতে পোখরাজ পাথরের কিন্তু ভালো দাম আছে, কারণ পোখরাজ তো বৃহস্পতির পাথর, এটা সত্যি কথা বলতে একটু দামি পাথর। কিন্তু এর একটা উপরত্ন হয়, তার নাম হচ্ছে টোপাস। যারা পোখরাজ করতে পারবেন না, মানে এই উপরত্ন দিয়েও কাজটা করাতে পারবো আমরা, হয়তো পোখরাজের মতন কাজ আপনি পাবেন না, কিছুটা কম পাবেন, তবে তাতেও কাজ পাওয়া যায়। তার নাম হয় টোপাস। যারা টোপাস করবেন তারা মিনিমাম আট থেকে দশ রতি আপনার ডান হাতের তর্জনী আঙুলে অথবা বাম হাতের তর্জনী আঙুলে আপনারা ধারণ করুন বৃহস্পতিবারের দিনকে। এতেও কিন্তু আপনারা বিশাল একটা কাজ পাবেন।
এবার দেখুন অনেকে টোপাজও পড়তে পারছে না, কারণ টোপাজেরও একটু দেখুন পোখরাজের অনেকটাই দাম, টোপাজের অনেকটাই কম দাম। যদি আপনি সেটাও না পারেন, দেখুন ঈশ্বর কিন্তু আমাদের জন্য সব রকমের দরজা খুলে রেখেছে, শুধু আমরা চেষ্টা করি না, আমরা চেষ্টা করি না। যদি মানুষ চেষ্টা করে মানুষ সব করতে পারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সেই চেষ্টাটা কিন্তু অনেকের মধ্যে থাকে না, অনেকে হাল ছেড়ে দেয়। তো যারা টোপাজটাও পড়তে পারছে না তারা দুটো বামনহাটির মূল পড়বেন। বামনহাটির শিকড়, এটা যে কোনো শিকড়ের দোকানে পাওয়া যায়, দুটো করে প্রতি বৃহস্পতিবারে আপনি পরবেন বামনহাটির মূল, হাতে পরবেন, দুটো করে শিকড় পরবেন, আবার প্রতি সপ্তাহে ওটাকে চেঞ্জ করে দেবেন, আবার দুটো শিকড় পরবেন, এইভাবে আপনি করুন। মাত্র কয়েকটা দিনের মধ্যে আপনি এর উপকার বুঝতে পারবেন। আপনি শিকড়ই পড়ুন, হয়তো শিকড় পড়লে দেখুন একটু কম পাবেন। দেখুন পাথর পরে যতটা উপকার আপনি পাবেন নিশ্চয়ই শিকড় পরে ততটা পাবেন না। তাহলে মানুষ দেখুন হাজার হাজার টাকা খরচা করে কেউ পাথর পরতো না, এটাও সত্যি। আবার অনুরূপভাবে এটাও সত্যি যে শিকড় পড়লে যে একদম কাজ হবে না তা কিন্তু না, একটু কম কাজ হবে কিন্তু কাজ হবে, শিকড় পড়লেও কিন্তু কাজ হবে। দেখুন বৃহস্পতি অ্যাকচুয়ালি আমরা তো অনেক সময় টোটকা টিপস আমি তো অনেকগুলো আপনাদেরকে বলি, আজকে আমি একটু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভিতর থেকে আপনাদের এই রোগটাকে সারানোর একটা উপায় বলে দিচ্ছি। আমি জাস্ট ব্যাখ্যা করছি এই হিসাবে, আপনারা কেউ আবার এটাকে রোগ হিসেবে ভাববেন না। তো দেখুন যে বৃহস্পতি যদি আমাদের কমজোর থাকে, প্রথম কথা আমরা তো অর্থ পাবো না, সেটা এক নম্বর। নাম্বার টু হচ্ছে আমরা গুরুজনের কৃপা পাবো না বা গুরুজনের আশীর্বাদও পাবো না, কারণ বৃহস্পতি মানেই হচ্ছে গুরু। তো গুরু যদি আমাদের হরস্কোপে কমজোর থাকে বা বৃহস্পতি যদি রাহু দ্বারা পীড়িত থাকে বা রাহু দ্বারা সম্পৃক্ত থাকে, অথবা বৃহস্পতির উপরে যদি শনির দৃষ্টি থাকে, অথবা বৃহস্পতি যদি কেতু কানেক্টেড থাকে, সেই ক্ষেত্রে প্রপারলি রেজাল্ট আমরা পাবো না। বা কোনোভাবে যদি বৃহস্পতি নিচস্থ হয়ে থাকে বা বৃহস্পতি যদি কোনো পাপ গ্রহ দ্বারা যুক্ত থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি কমজোর হয়ে যাবে এবং আপনি সারা জীবনের জন্য অর্থের জন্য স্ট্রাগল করতে থাকবেন। কারণ দেখুন আমি আগেই বললাম, বেঁচে থাকার জন্য আমাদের প্রত্যেকের কিন্তু মানি দরকার, টাকা দরকার। টাকা ছাড়া কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না। তাই বৃহস্পতি আপনি প্রত্যেকে এটা ধারণ করুন, যারা অর্থের সমস্যায় ভুগছেন বছরের পর বছর, মাসের পর মাস, কোনোভাবে কিছু করতে পারছেন না, আমি একটা ফ্রিতে একটা টিপস আপনাদেরকে বলে দিলাম, এটা আপনারা করে দেখুন। তারপরে কয়েকটা দিন পরে আমাকে অবশ্যই একটু ফিডব্যাক দেবেন যে শাস্ত্রীজি আপনার কথা অনুযায়ী আমি দুটো শিকড় করলাম, আপনি দশ দিন হোক কুড়ি দিন হোক বা তিরিশ দিন পরে হোক আমাকে একটু জানাবেন যে আপনি কতটা ভালো আছেন। এইটুকু কথা দিতে পারি, আপনি অবশ্যই ভালো থাকবেন। যেটা আমি বললাম এটা যদি আপনি ধারণ করেন, আপনাকে ভালো থাকতে হবেই।
কারণ শিকড় পরে বা কেউ রত্ন ধারণ করে কেউ খারাপ আছে, এই রিপোর্ট কিন্তু আমার এখনো পর্যন্ত আমি পাইনি। আশা করি আপনারাও পজিটিভ রেজাল্ট পাবেন। একটু করুন এটা, প্রত্যেকে উপকার পাবেন। যারা বিশেষ করে আর্থিক সমস্যায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য কিন্তু এই টিপসটা। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকুন।